নমস্কার, the essence of শাস্ত্র চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা বেশ কয়েকটি পর্ব ধরে 2025 কেমন যাবে রাশিভিত্তিক আলোচনা করছি। গত কয়েকটি পর্বে মেষ, বৃষ এবং মিথুন রাশির 2025 সাল কেমন যাবে তা নিয়ে আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব কর্কট রাশির 2025 কেমন যাবে তা নিয়ে। কর্কট রাশির 2025 সাল কেমন যাবে, প্রথমেই কর্কট রাশির শরীর স্বাস্থ্য নিয়ে কিছু আলোচনা করব। দেখুন, 2025 কর্কট রাশির স্বাস্থ্যের জায়গাটি একটু দুর্বল থাকবে। বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত শনিদেব আপনাদের অষ্টম ভাবে থাকার ফলে স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না। বিশেষ করে কোমর বা হাড় সংক্রান্ত বা দাঁত সংক্রান্ত সমস্যা নিয়ে আপনারা ভুগতে পারেন। মার্চের পর শনিদেব অষ্টম ভাব থেকে সরে যাবে, তখন আপনাদের সমস্যার কিছুটা সমাধান হবে। তবে মে মাসের মাঝামাঝি সময়ে বৃহস্পতি কর্কট রাশির দ্বাদশ ভাবে এসে উপস্থিত হবে, তখন পেট, লিভার এই সমস্ত সমস্যাগুলো কিন্তু আপনাদের দেখা দেবে। ফলে এই 2025 সাল আপনাদেরকে অবশ্যই নিজেদের খাদ্যাভ্যাসের দিকে নজর দিতে হবে, অর্থাৎ যা তা খেয়ে নেওয়া চলবে না, একটু বুঝে শুনে খাবার খেতে হবে এবং অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। এর পাশাপাশি অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন। শিক্ষা, কর্কট রাশির জাতক জাতিকা যারা আছো তাদের পড়াশোনার জায়গাটি 2025 কেমন যাবে? দেখো, 2025 শিক্ষার দিক থেকে বেশ ভালো। এই বছর জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত উচ্চশিক্ষার কারক বৃহস্পতি তোমাদের রাশির একাদশভাবে অবস্থান করবে, ফলে পড়াশোনার জায়গাটি বেশ ভালো এবং সেই বৃহস্পতি পঞ্চম এবং নবম ভাবকে দৃষ্টি দেবে। এর ফলে বিদ্যা শিক্ষার জায়গাটি, উচ্চশিক্ষার জায়গাটি ভালোই থাকবে। মে মাসের পর বৃহস্পতি তোমাদের দ্বাদশ ভাবে এসে উপস্থিত হবে, ফলে যারা বাইরে পড়াশোনা করছো, বিদেশে পড়াশোনা করছো, বাড়ি থেকে অনেকটা দূরে গিয়ে পড়াশোনা করছো, তাদের ভালো যাবে। আবার মে মাসের পর কিন্তু কেতু তোমাদের দ্বিতীয় ভাবে চলে আসছে, ফলে পারিবারিক পরিবেশ তোমাদের পড়াশোনার জায়গায় একটা বাধা সৃষ্টি করবে। পারিবারিক কিছু সমস্যা তোমাদের পড়াশোনার ক্ষেত্রে একটা সমস্যা সৃষ্টি করবে। এই দিকে তোমাদেরকে খেয়াল রাখতে হবে, অবশ্যই মনকে মাথাকে শান্ত রাখতে হবে। ব্যবসা, কর্কট রাশির জাতক জাতিকা যারা আছেন যারা ব্যবসা করছেন তাদের 2025 সাল কেমন যাবে? দেখুন, গত বছরের তুলনায় এই বছরটা বেশ ভালোই যাবে। ব্যবসার ক্ষেত্রে আমি বলবো, ব্যবসার ক্ষেত্রে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত এই বছর নেবেন না। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনিদেব আপনাদের অষ্টম ভাবে অবস্থান করবে এবং তৃতীয় দৃষ্টিতে আপনাদের দশম ভাবকে দেখবে। ফলে ব্যবসার জায়গায়, কর্মের জায়গায় কিছু সমস্যা বা ব্যবসাতে কিছু ক্ষতি হতে পারে। এটা থাকবে মার্চ পর্যন্ত। এবার মার্চের পর শনিদেবের কুপ্রভাব অনেকটা কমে যাবে। যারা আমদানি রপ্তানি ব্যবসার সাথে যুক্ত বা কেনা বেচা ব্যবসার সাথে যুক্ত তাদের 2025 ভালোই যাবে। চাকরি, 2025 কর্কট রাশির চাকরির জায়গাটি অনুকূল। গত বছর যে সমস্যাগুলোয় আপনি জর্জরিত ছিলেন সেগুলি এবছর কেটে যাবে, বিশেষ করে মার্চ মাসের পর। মে মাসের পর অফিসের কাজে আপনাকে একটু বেশি দৌড়াদৌড়ি করতে হতে পারে। চাকরি যারা পরিবর্তন করবেন ভাবছেন তাদের জন্য এই বছরটি অনুকূল। অর্থনৈতিক অবস্থা বা অর্থভাগ্য 2025 কেমন থাকবে কর্কট রাশির জন্য? না, এই বছর মোটামুটি ভালো থাকবে। মার্চ মাস পর্যন্ত শনিদেবের দৃষ্টি আপনাদের দ্বিতীয় ভাবের উপর থাকবে, ফলে অর্থের জায়গায় কিছুটা বাধা থাকবে। মার্চের পর এটা অবশ্যই কেটে যাবে এবং বৃহস্পতি যেহেতু এই সময় একাদশে অবস্থান করছে, ফলে আয়ের জায়গাটা থাকবে। কিন্তু মে মাসের পর এই বৃহস্পতি যখন আপনাদের দ্বাদশ ভাবে চলে আসবে তখন আর্থিক ব্যয় কিন্তু বাড়িয়ে তুলবে। বিবাহ, কর্কট রাশির জাতক জাতিকা যারা 2025-এ বিবাহ করবে ভাবছো তাদের কেমন যাবে? মে মাস পর্যন্ত বিবাহের জন্য অনুকূল, এরপর কিন্তু বাধা আসবে। মে মাসের মধ্যে যারা বিয়ে সেরে নিতে পারবে তাদের জন্য শুভ। গৃহস্থ জীবন কেমন যাবে? 2025 কর্কট রাশির জাতক জাতিকাদের পারিবারিক বিষয়ে কিন্তু সতর্ক থাকতে হবে। কথাবার্তার মধ্যে নমনীয়তা রাখতে হবে। কঠোর কথা, উগ্র কথা বলা চলবে না। এর ফলে পরিবারের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হবে। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনিদেব আপনাদের দ্বিতীয় ভাবের ওপর দৃষ্টি ফেলবে, ফলে পারিবারিক জীবনে কিছু সমস্যা থাকবে। মে মাসের পর রাহু কেতুর প্রভাব আপনাদের দ্বিতীয় ভাবের উপর থাকবে, ফলে পারিবারিক অশান্তি, ঝগড়া, ভুল বোঝাবুঝি, আত্মীয় স্বজনদের সঙ্গে মনোমালিন্য, কুটুমদের সঙ্গে মনোমালিন্য, এই জায়গাগুলো কিন্তু তৈরি হবে। তাই এই বছর একটু বুদ্ধি খরচ করেই আপনাদেরকে পারিবারিক জীবনটা চালাতে হবে। জমি বাড়ি যারা কিনবে 2025 কর্কট রাশি জাতক জাতিকা আছো ভাবছো, তারা কি করবে না, যদি জমি বাড়ি কিনতে চাও তাহলে বলবো যে জন্মস্থান সেখান থেকে অনেকটা দূরে কেনার চেষ্টা করবে। বা যারা নতুন গাড়ি কিনতে চাইছো তারা এবছর একটা গাড়ি কিনতেই পারো। 2025-এ ভালো থাকতে গেলে কি প্রতিকার করবে কর্কট রাশির জাতক জাতিকারা? প্রথমেই বলবো গুরুজন সাধু সন্ন্যাসী যারা আছে তাদের অবশ্যই সেবা করবে, শ্রদ্ধা জানাবে, প্রবাহিত জলে বাদাম ভাসাবে, প্রতিদিন হলুদ বা কেশরের টিপ কপালে পরবে। 2025 কর্কট রাশির এইভাবেই চলবে। অবশ্যই ভিডিওটিকে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং লাইক করবে। নমস্কার।